নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেটস নিয়ে। Mohunbagan নিয়ে আমরা কথা বলবো, Eastbengal নিয়ে আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো আজকে Eastbengal এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ বেঙ্গালুরু এফসির এগেনস্টে, এবং Eastbengal দল বর্তমান সময়ে ভালো ফর্মে আছে, টানা 3টে ম্যাচ জিতেছে। তবে এই বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচটা কিন্তু Eastbengal এর জন্য সবথেকে শক্ত হয়তো হতে পারে, কারণ যে 3টে টিমকে লাস্ট Eastbengal হারিয়েছে তাদের তুলনায় বেঙ্গালুরু এফসি অবশ্যই ভালো দল। এবং Eastbengal এর টপ 6-এ যাবার চান্স নিয়ে একটা ভিডিও বানাতে অনেকেই বলছো, তবে আমি ওয়েট করছি এই ম্যাচটার রেজাল্টের ওপর। যদি বেঙ্গালুরু এফসিকে Eastbengal হারিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা তখন সেটা আরও ভালো করে আলোচনা করতে পারবো, কারণ এই ম্যাচটা ভীষণ ক্রুশাল Eastbengal এর জন্য আজকের ম্যাচটা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে Eastbengal এর জন্য একটাই স্পট পড়ে আছে, নর্থ ইস্টের স্পটটা, যে নর্থ ইস্টকে টপকে আমাদেরকে চলে যেতে হবে। একটা ভালো ব্যাপার কি, যে নর্থ ইস্টের সঙ্গে Eastbengal এর লাস্ট ম্যাচটা আছে, সেটা Eastbengal কে জিততে হবে। তবে নর্থ ইস্টকে চেন্নাই ম্যাচটাতেও পয়েন্ট হারাতে হবে, সেই জায়গাতে ব্যাপারটা দাঁড়িয়ে আছে। তো আজকের ম্যাচের রেজাল্টটা Eastbengal এর জন্য পজিটিভ হলে আমরা সেই নিয়ে আলোচনা করব, আর আজকের ম্যাচে পজিটিভ রেজাল্ট না এলে তো শেষ হয়েই গেল, আর কোনো আশা রইল না। সেখানে আজকের ম্যাচটা সব থেকে গুরুত্বপূর্ণ Eastbengal এর জন্য টপ 6-এর লড়াইয়ের জন্য। এবার কালকে Mohunbagan মুম্বাইয়ের সঙ্গে ড্র করাতে ওই একটা স্পট কিন্তু আরও চলে গিয়েছে Eastbengal এর জন্য। 4টে স্পট তো আগে থেকেই চলে গিয়েছিল সেমিফাইনালে যাবার জন্য, এখন মুম্বাইও কিন্তু Eastbengal এর আগে চলে গিয়েছে। Eastbengal ও 33 পয়েন্টে পৌঁছতে পারে ম্যাক্সিমাম, মুম্বাই 33 পয়েন্টে আছে। হেড টু হেড দেখা হবে, ফলে Eastbengal আর কোনোভাবেই মুম্বাইকে ধরতে পারবে না। এবার কথাবার্তা হচ্ছে যে Mohunbagan নাকি ইচ্ছা করে ড্র করেছে বা এই হয়েছে সেই হয়েছে। দেখো, আমার একটা সত্যি কথা মনে হয় যে তুমি নিজে যদি না করতে পারো, অন্য কোনো টিম কি করছে না করছে তাদের উপর ডিপেন্ড থেকে কোয়ালিফাই করতে যাওয়া, দেন তারা জিততে না পারলে এইসব কথাবার্তা বলে, এইসবের কোনো মানে হয় না। গেলে নিজেদের দমে যাও অথবা অন্য টিমের ওপর নির্ভরশীল না হওয়াই ভালো। এবার কালকের ম্যাচের কথা বললে এটা আমার মনেই হয়েছিল, প্রিভিউতেও বলেছিলাম যে যেহেতু একটা দল চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, তাদের মধ্যে জেতার খিদেটা একটু কমে যেতে পারে। অবভিয়াসলি Mohunbagan জেতার জন্য গিয়েছিল, 2-0 এগিয়েও ছিল, তবে Mohunbagan সুলভ ফুটবল তো কালকে Mohunbagan খেলেনি। মানে ওভারঅল বলতে গেলে 2 থেকে 3টেই অ্যাটাক করেছে। ওপরের দিকে দিমি পেত্রাতোস, ম্যাকলাডেনের মতো ফিনিশাররা ছিল বলে ওই অল্প অ্যাটাক থেকেই দুখানা গোল হয়ে গিয়েছিল। তবে মুম্বাই সেকেন্ড হাফে পুরোটাই লড়াই করে গিয়েছে, Mohunbagan অতটা কিছু করেনি। আলবার্তো রড্রিগেজ বা আপুইয়ার মতো প্লেয়ারকে কেন Mohunbagan কোচ নামায়নি? সিম্পল ট্যাকটিক্স, গোয়ার এগেনস্টে তাদেরকে নামাবে এবং মলিনা কোনো রকম কাট সমস্যা চায় না সেমিফাইনালে। কারণ একটা ব্যাপার কি, যে কার্ডগুলো কিন্তু সেমিফাইনালে ক্যারি হয় না, সাসপেনশন ক্যারি হয়। মানে কোনো প্লেয়ার যদি লিগে 6টা কার্ড দেখে এবং সেমিফাইনালে গিয়ে আর একটা কার্ড দেখে, তার জন্য সেমিফাইনালে সেকেন্ড লেগে সে সাসপেন্ড হবে না, 7টা কার্ড হয়ে যাচ্ছে বলে।
কারণ লিগের 6টা কার্ডের হিসেবটা তখন আর থাকছে না, সেটা প্লে অফসে ক্যারি হচ্ছে না। তবে যদি লিগের লাস্ট ম্যাচে গিয়ে কোনো প্লেয়ার 7 নম্বর কার্ডটা দেখে, লিগ তো শেষ হয়ে যাচ্ছে, বাট লিগের মধ্যেই 7টা কার্ড দেখে নেওয়ার জন্য তার তো এক ম্যাচে সাসপেনশন হচ্ছে, সেই সাসপেনশন কিন্তু তখন ক্যারি ফরওয়ার্ড হবে সেমিফাইনালে। একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হঠাৎ করে মুম্বাই ম্যাচ জেতার জন্য নামিয়ে দিল, সে একটা কার্ড দেখলো, পরে গোয়া ম্যাচে তাকে তখন ইউজ করতে ভয় হবে, বা ইউজ করলে সে একটা কার্ড দেখলে সে সেমিফাইনালে অ্যাভেলেবেল থাকবে না। আলবার্তোর মতো প্লেয়ারের কথা বলছে, সেই রিস্ক মলিনা নিতে চায়নি। এবং কেনই বা নেবে, কারণ Mohunbagan তো চ্যাম্পিয়ন হয়েই গিয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েই গিয়েছে। ওভারঅল দেখতে গেলে এই ম্যাচের রেজাল্টগুলো কোনো ম্যাটারই করে না। অন্য টিম কোয়ালিফাই করলো কি করলো না সেটার চাপ কেন মলিনা নিতে যাবে? যেমন চলছে চলুক। এবং Mohunbagan প্লেয়াররাও অতটা এফোর্ট দিয়ে খেলেনি, যে দুটো গোল খেয়েছে সেই দুটো গোলও আনলাকি গোল। কোন টিম কোয়ালিফাই করতে পারলো কি পারলো না সেটা তো মলিনা ভাববে না, না সে নিজের টিমের ভালোর কথা ভাববে। এবং সেই কারণেই যে প্লেয়ারগুলো সাসপেনশনের সামনে ছিল তাদেরকে নামিয়ে দিয়েছিল এই ম্যাচে, যেই কারণে কিন্তু একটা একটা করে কার্ড দেখে Mohunbagan এর 3টে প্লেয়ার সাসপেন্ড হয়ে গিয়েছে। এবং মানে একদম সাসপেনশনের সামনে Mohunbagan এর যে প্লেয়ারগুলো ছিল তারা হচ্ছে দীপক তাংড়ি, অভিষেক সূর্যবংশী, তার সঙ্গে তোমার Subhasish Bose এবং জেমি ম্যাকলারেন। এদের মধ্যে তোমার জেমি ম্যাকলারেন, তার সঙ্গে দীপক তাংড়ি এবং সূর্যবংশী, তাদের 3টে করে কার্ড ছিল, শুভাশিস বোসের 6টা কার্ড ছিল। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ম্যাকলারেন ছাড়া বাকি 3জন কার্ড দেখেছে এবং অভিষেক সূর্যবংশী, দীপক তাংড়ির 4টে করে হলুদ কার্ড আর শুভাশিস বোসের 7টা হলুদ কার্ড হয়ে গিয়েছে। ফলে তারা কিন্তু গোয়া ম্যাচে সাসপেন্ড থাকছে। এবং I think Molina হয়তো ম্যাকলারেনকেও গোয়া ম্যাচে খেলাবে না, কারণ মলিনা হয়তো চাইবে না গোয়া ম্যাচে ম্যাকলারেন একটা কার্ড দেখে পরের ম্যাচে সাসপেন্ড হয়ে যাক, এটা আমার মনে হয়। তো সেটাই ভাবনা চিন্তা ছিল আলবার্তো বা আপুইয়ার মতো প্লেয়ারদেরকে না খেলানোর, যে তাদেরকে গোয়া ম্যাচে খেলাবো, গোয়া ম্যাচে একটা কার্ড দেখলেও অসুবিধে নেই, তারা সেমিফাইনালে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। I think এটাই ভাবনা চিন্তা ছিল। বাকি Apuia তো খেলেনি, বাট Apuia যে মুম্বাইয়ের রিলিজ ক্লজ ট্রিগার করে Mohunbagan এ চলে এসেছে, তার একটা রাগ মুম্বাইয়ের সমর্থকদের ছিল। এবং কালকে কিন্তু Apuia যখন যাচ্ছিল, আপুইয়ার ওপর মানে ফেক নোট, টাকাটা ফেক টাকা, সেই টাকা দেখছিলাম ছুঁড়ছে, এ করছে, মুম্বাইয়ের সমর্থকরা কিছুটা অসভ্যতামি কালকে করেছে। তবে ফুটবল ফিল্ডে একটু ব্যান্টার হলে তবেই পরবর্তীকালে মজা আসে। দেখা যাক আবার যদি Mohunbagan মুম্বাই সেমিফাইনালে মুখোমুখি হয়, মজাটা তখন আসবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে Mohunbagan তো তোমার 3টে গুরুত্বপূর্ণ প্লেয়ারকে গোয়া ম্যাচে পাচ্ছে না, প্লেইং 11 কেমন হতে পারে সেই নিয়ে একটা ভিডিও পরে বানিয়ে দেবো। বাকি কিন্তু কালকে রাত্রের ম্যাচেও তোমার Kerala Blasters এফসি জামশেদপুরের সঙ্গে ড্র করলো এবং কেরালাও কিন্তু ছিটকে গেল। এবার কেরালার এই ছিটকে যাওয়াটাতে কিন্তু রেফারিরও একটু ভূমিকা আছে, কারণ কেরালা ফার্স্টে করু সিংয়ের একটা খুব সুন্দর গোলে 1-0 এগিয়ে গিয়েছিল এবং পরবর্তীকালে কিন্তু মানে ম্যাচ শেষ হবার কিছুক্ষণ আগে 80 মিনিটের মতো সময়, এক্স্যাক্টলি মনে নেই কোন টাইমে, তোমার ড্যানিশ ফারুক একটা গোল করে, যেই গোলটা প্রপার অনসাইডে থেকে করেছিল, বাট লাইন্সম্যান পতাকা তুলে দেয়, ড্যানিশ ফারুক তো তখন সেলিব্রেট করছে, রেফারি অফসাইডের বাঁশি বাজিয়ে দেয়, যেটা অবভিয়াসলি গোল ছিল, 2-0 ওখানেই হয়ে যাওয়ার কথা। কেরালা ম্যাচটা হয়তো ইজিলি জিততো, বাট রেফারি সেই প্রপার গোলটা ক্যান্সেল করলো এবং পরবর্তীকালে গিয়ে একটা যাতাভাবে কেরালা ওন গোল খেয়ে গেল, যেখানে ভাই হ্যাঁ যদি এইভাবে তোমার ডিফেন্ডার তোমাকে গোল খাওয়ায় তাহলে আর কি করবে, ড্রিঙ্কেজ খুব ক্যাজুয়ালি ওন গোলটা খাইয়ে দিল, মানে এমনভাবে ক্লিয়ার করতে গেলে একটু ক্যাজুয়ালভাবে ওন গোল হয়ে গেল এবং তারপর তোমার 1-1 হয়ে গেল, ম্যাচ ড্র হলো, সেই কারণে কেরালা কিন্তু ছিটকে গেল। বাট রেফারিরও ভূমিকা আছে কিন্তু, রেফারিং সঠিক হলে কেরালা এই ম্যাচটা জিতত। এখন টপ সিক্সের দৌড় থেকে কিন্তু তোমার 5টা ক্লাব বাইরে চলে গিয়েছে, মোহামেডান, হায়দ্রাবাদ, পাঞ্জাব এফসি, চেন্নাইন এফসি এবং Kerala Blasters এফসি। 8টা দল আছে, সেই 8টা দলের মধ্যে লড়াই, যার মধ্যে Mohunbagan, গোয়া, জামশেদপুর, বেঙ্গালুরু তারা তো টপ সিক্সে কোয়ালিফাই করেই গিয়েছে। মুম্বাই যদিও কিন্তু এখনও কোয়ালিফাই করতে পারেনি অফিসিয়ালি, মুম্বাইয়ের 1 পয়েন্ট লাগবে আর ওভারঅল দুটো ম্যাচ এখনও পড়ে আছে, বা উড়িষ্যা পয়েন্ট হারালে মুম্বাইও কোয়ালিফাই করে যাবে সেটা ধরতে পারো। সেখানে একটা লড়াই কিন্তু হতে পারে নর্থ ইস্ট এবং Eastbengal এর মধ্যে। 6 নম্বর দলটা কি হচ্ছে, যদি উড়িষ্যা পরের ম্যাচে পয়েন্ট হারায় সেক্ষেত্রে লড়াইটা কিন্তু বলতে পারো নর্থ ইস্ট আর Eastbengal এর মধ্যেই হতে চলেছে। এবং সেটা লাস্ট অব্দি যদি আজকে Eastbengal ব্যাঙ্গালোর এফসিকে হারিয়ে দিতে পারে এবং নর্থ ইস্ট যদি চেন্নাইয়ের কাছে পয়েন্ট হারায়, সেখানে কিন্তু Eastbengal বনাম নর্থ ইস্ট ম্যাচটা একটা ভার্চুয়াল কোয়ার্টার ফাইনাল টাইপের ম্যাচ হতে পারে, যে টপ সিক্সে কোন দল কোয়ালিফাই করবে সেইভাবে মানে সেখানেই কোয়ালিফাই করার ম্যাচ। বাকি আজকে Eastbengal এর ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে যে খেলা আছে সেই খেলায় আমাদের মেনলি কিন্তু নজর থাকবে হচ্ছে তোমার Messi বাউলির দিকে। আগের দিন Eastbengal এর ম্যাচের রিভিউটা আমি দিইনি, কারণ সেদিন শিবরাত্রি ছিল, পুরো ম্যাচটা আমি দেখতে পাইনি। 75 মিনিটের পর বাকি ম্যাচটুকু দেখেছি এবং সেই সময় দুটো গোল হয়েছে এবং একটা গোল তো ডেভিডের ভূমিকা ছিল, আর Messi বাউলি লাস্টে যে গোলটা করলো ব্রিলিয়ান্ট গোল। এবং আমি আগেও বলেছি যে Messi বাউলি এই অল্প সময়ে যে ইম্প্যাক্ট রেখেছে, দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস সেই ইম্প্যাক্ট রাখতে পারেনি। ডিয়ামেন্টাকোসকে জ্বলে উঠতে হবে। Messi বাউলি যেরকম ওয়ার্কলোড নিচ্ছে, যেরকম খেলছে, সেখানে যদি ডিয়ামেন্টাকোস ভালো খেলে না, এই Eastbengal টিমটাকে অনেক বেটার লাগবে। এবং সেখানে কি আজকে আমরা ডিয়ামেন্টাকোস, Messi বাউলি এবং তার সঙ্গে তোমার রিচার্ড সেলিস, এই তিনজনকে কি একসাথে আপফ্রন্টে স্টার্ট করতে দেখতে পাবো, সেই দিকে কিন্তু নজর থাকবে। ভালো হবে সেটা, মানে অ্যাটাকিং ফুটবল খেলার একটা অপশান Eastbengal এর কাছে খোলা থাকবে। বাকি উল্টো দিকে ডিফেন্সের কিন্তু নজরটা অবশ্যই রাখতে হবে ব্যাঙ্গালোর এফসির রায়ান উইলিয়ামসের দিকে। রায়ান উইলিয়ামস কিন্তু ভীষণ ডেঞ্জারাস একটা প্লেয়ার এবং ব্যাঙ্গালোর এফসি কিন্তু এই পর্যায়ে এসে যে অতটাও ভালো ফুটবল খেলছে সেরকমটা না। অবভিয়াসলি তারা একটা সময় শিল্ড কন্টেন্ডার ছিল এবং খাতায় কলমে অনেক স্ট্রং দল, বাট রিসেন্ট টাইমে ব্যাঙ্গালোর এফসির কিন্তু ফর্ম ডাউন হয়েছে। আলবার্তো নোগুয়েরা আর রায়ান উইলিয়ামস এই দুটো প্লেয়ারকে যদি Eastbengal ম্যানেজ করতে পারে, সৌভিক চক্রবর্তী আলবার্তো নোগুয়েরাকে যদি আটকে দিতে পারে মাঝখান দিয়ে, ব্যাঙ্গালোর এফসির অ্যাটাক কিন্তু অনেকটাই আটকে যাবে। সেখানে আজকের ম্যাচটা একটা এক্সাইটিং ম্যাচ হতে চলেছে। তোমরা কি এক্সপেক্ট করছো এই ম্যাচ থেকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।